Hello friends, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমাদের বৃন্দাবনের শেষ দিন, আর আমরা সর্বশেষ চলে এলাম বৃন্দাবনের শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দিরে, যাকে ইসকন বৃন্দাবনও বলা হয়। এই মন্দিরটি বিশ্বের অন্যতম প্রধান ইসকন মন্দিরগুলোর মধ্যে একটি। কৃষ্ণ বলরাম মন্দিরের প্রবেশপথের প্রথমেই আছে সাদা মার্বেল দিয়ে নির্মিত স্বামী প্রভুপাদের সমাধি মন্দির। আমরা এখন মন্দিরের গর্ভগৃহের ভেতরেই আছি। শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দিরটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার বৃন্দাবন শহরে অবস্থিত। এটি একটি গৌড়ীয় বৈষ্ণব মন্দির এবং এই মন্দিরটি কৃষ্ণ ও বলরামকে উৎসর্গ করে স্থাপিত হয়। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আর ভেতরে প্রবেশ করে দেখলাম এখানে সবাই খুবই আনন্দের সহিত নাম সংকীর্তন করে চলেছে। খুবই ভালো লাগছিল। মন্দিরের ভেতরে বিগ্রহের ক্যামেরা করা বারণ আছে, তাই আমি আপনাদেরকে আর দেখাতে পারলাম না। এখানে প্রধান বিগ্রহ হিসাবে মাঝখানে আছেন কৃষ্ণ বলরাম এবং ডান দিকে আছে রাধা ও শ্যামসুন্দর এবং বাঁদিকে আছে গৌর নিতাইয়ের মূর্তি। খুব সুন্দর লাগছিল দেখতে, আর চারপাশের পরিবেশটা এতটাই সুন্দর যে আপনিও মন্ত্রমুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবেন। আপনাদেরও খুবই ভালো লাগবে। মন্দির থেকে বাইরে বেরিয়ে আমরা প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমরা খিচুড়ি প্রসাদ পেলাম। খুবই ভালো লাগছিল শেষ পর্যায়ে এসে এত সুন্দর প্রসাদ গ্রহণ করে। এটাই আমার বৃন্দাবনের শেষ ভিডিও। আবার দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর এখানে আসতে পেরে আমি নিজেকে অনেকটা ভাগ্যবান মনে করছি, কারণ বৃন্দাবনে কাটানো এই কয়েকটা দিন আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার বৃন্দাবনে কাটানো সমস্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। Thank you.